ভাইরে ভাই, রাত বাজে ১১টা আর রাস্তার অবস্থা দেখেন। যাচ্ছিলাম ফার্মগেট থেকে মিরপুরের দিকে, আর এখন যাচ্ছি ঠিক এই মুহূর্তে চীন মৈত্রী সম্মেলনের পাশ দিয়ে। কিন্তু রাত ১১টার সময়ও যে রাস্তায়, ঢাকার রাস্তায় এত পরিমাণ জ্যাম থাকবে, এটা আসলে অকল্পনীয়। রাত ১১টায় নাকি ভিআইপিদের চলাচল থাকে এইসব রাস্তায়। কি বলেন ভাই, মানুষ, স্বাভাবিক মানুষ, মানে আসলে সাধারণ মানুষ যেভাবে একটা ভোগান্তির শিকার হচ্ছে, যা একেবারে ভাষায় বলা যায় না। আর যে এই যে সেট আপ, মানে প্রশাসনিক যে পুলিশ সেট আপ যে চেঞ্জ করেছে, মানে যারা জেলা শহরে বা বিভাগীয় শহরগুলোতে ছিল তারা রাজধানীতে এসে যেভাবে নিয়ন্ত্রণ করছে, তারা আসলে এখনও বিষয়গুলো বুঝে উঠতে পারতেছে না কোন রাস্তা কতটুকু বা কত সময় খুলে রাখতে হবে। এখানে একটা চরম একটা ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। রাত ১১টা বাজে, তখনও কিন্তু গাড়ি থেমে থেমে চলছে। আমি মাত্র যে ইয়া ছিল বিজয় সরণির সিগন্যাল ক্রস করে আমি জাস্ট সামনের দিকে এগোচ্ছি। অনেকক্ষণ আমি আটকে ছিলাম। রাত ১১টার সময়ও যদি এতক্ষণ আটকে থাকা লাগে, মানুষ তার গন্তব্যে কখন পৌঁছাবে আর কীভাবে কি অফিস করবে, বাসায় যাবে, মানে একেবারে ভোগান্তির চরমে উঠেছে রাজধানীর এই বর্তমান জীবন পরিস্থিতি। তো আপনারা কে কোত্থেকে দেখছেন বা আপনারাও এরকম জ্যামের শিকার হচ্ছেন কিনা অন্যান্য এলাকায়, আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন। আর আমিও আজ চরম হতাশায় এই ভিডিওটি বানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।